শামশেরগঞ্জ জাফরাবাদে ওয়াকফ নিয়ে অশান্তির সময় বাড়ি থেকে বের করে কুপিয়ে খুন। বাবা ও ছেলেকে খুনের পর শনিবার সল্টলেকের বিজি ব্লকে চলে আসে পরিবার। যে বাড়িতে আশ্রয় নেয় সেখানে রবিবার সাত সকালে সেখানে হানা দেয় পুলিশ। নিহতের পরিবারের অভিযোগ, দরজা ভেঙে ভেতরে ঢুকে পড়ে পুলিশ। পুলিশের দাবি, তাদের অপহরণের খবর পেয়ে তারা সল্টলেকে আসেন উদ্ধারে। যদিও পরিবার জানায় পুলিশের কাছে অপহরণের অভিযোগ করেননি, স্বেচ্ছায় এসেছেন। এরপরই আসরে বিজেপি। সজল ঘোষ, শঙ্কুদেব পান্ডা সহ একাধিক বিজেপি নেতা তাদের নিয়ে যান সল্টলেকে শুভেন্দু অধিকারীর বাসভবনে। বিকালে নিহতদের পরিবারের সদস্যদের সঙ্গে দেখা করেন জাতীয় মহিলা কমিশনের সদস্যা অর্চনা মজুমদার। সোমবার নিরাপত্তা ইস্যুতে হাইকোর্টের দ্বারস্থ হয় জাফরাবাদে নিহতের পরিবার। বিধাননগরে পূর্ব থানার পুলিশের অতি সক্রিয়তাকে চ্যালেঞ্জ করে মামলার আবেদন। মামলা দায়েরের অনুমতি দিয়ে মঙ্গলবার মামলা মেনশন করার নির্দেশ দিয়েছেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। এরপরই নিহতের পরিবার স্পষ্ট জানায়, মুখ্যমন্ত্রী ও স্থানীয় মন্ত্রীদের ওপর ভরসা নেই তাদের, তারা সিবিআই তদন্ত চাইছেন।
আমরা বিচার চাই, আমরা সিবিআই তদন্ত চাই, আমরা বিএসএ ক্যাম্প চাই। আর মুখ্যমন্ত্রীর ওপর আশা নেই, রাজ্য রাজ্য রাজ্যমন্ত্রীর ওপর ভরসা নেই। আমরা বিএসএ ক্যাম্প চাই। ওই বাড়িতে ভাঙচুর করলে আমাদেরকে দেখে সবকে বলছে কি বাহির হতে বলছে, না হলে দরজা ভেঙে দিব। দরজা ভাঙচুর করে ফেলে দিলে, বলছে এখানে সব লোক আছে। হ্যাঁ, বলছে কে, ও বলছে কি এখানে কিডন্যাপ করে নিয়ে এসেছে। বলছে না, আমরা কিডন্যাপ করে আসেনি, আমরা নিজের ইচ্ছায় এসেছি।
এদিকে ঘটনাচক্রে এদিনই মুখ্যমন্ত্রী গিয়েছিলেন নিহতের পরিবারের হাতে ক্ষতিপূরণের দশ লক্ষ টাকার চেক তুলে দিতে। সেখানে মুখ্যমন্ত্রী অভিযোগ করেন, বিজেপি ওদের কিডন্যাপ করে নিয়ে গেছে।
আমি নয় দুটো পরিবারের সাথে দেখা করে দশ লক্ষ টাকা করে আমাদের কমিটমেন্ট ছিল, হাতে তুলে দিয়ে আসতাম। তো আপনারা লুকিয়ে নিয়ে গেলেন কেন? এটা কিডন্যাপিং করে নিয়ে যাওয়া নয়, কাউকে নিয়ে যাওয়া। তাদের দিয়ে কালকে আমাকে খুব গালাগালি দিয়েছেন, দিন না আমায় গালাগালি দিলে আমার গায়ে ফোসকা পড়বে না।
পাল্টা পুলিশের বিরুদ্ধে কিডন্যাপের অভিযোগ তুললেন আইনজীবী ও বিজেপি নেতা কৌস্তভ বাগচি।
ভিকটিম ফ্যামিলির সাথে কালকে যেভাবে আচরণ করা হয়েছে, দরজা ভেঙে পুলিশ প্র্যাকটিক্যালি কিডন্যাপারের কাজ করেছে। মুখ্যমন্ত্রীর মুখ দর্শন এরা করতে চায় না, পরিবার করতে চায় না, তাই জোর জবরদস্তি মুখ্যমন্ত্রীর সামনে হাজির করানোর জন্য কালকে যেভাবে পুলিশ গুন্ডাদের ভূমিকায় অবতীর্ণ হয়েছে।
তিনি তো টিভিতে দেখেছেন এবং শুনেছেন যে ওই মা, ওদের বাড়ি চন্দন দাসের স্ত্রী, ওদের পুরো পরিবার বলেছে আমরা স্বেচ্ছায় এসেছি। তারপরে আর এই কথা বলার না মানে কি হয়?
মুখ্যমন্ত্রীর সামনে জাফরাবাদে নিহতের পরিবারকে হাজির করাতেই তৎপর পুলিশ প্রশাসন। বিরোধীদের এই অভিযোগের মধ্যেই আরেক অভিযোগ পুলিশের বিরুদ্ধে। দরজা ভেঙে বাড়িতে ঢুকে বাড়ি থেকে বার করে নৃশংসভাবে খুন করা হয়েছিল বাবা ও ছেলেকে। এই ঘটনার পর থেকে ভাঙা দরজাটি ওই অবস্থাতেই ছিল। এরই মধ্যে নিরাপত্তার অভাবে পরিবার কলকাতায়, ফলে জাফরাবাদের বাড়িতে ছিল না কেউই।
সেই সুযোগে ভেঙে যাওয়া সদর দরজা মেরামত করে দিয়ে যায় কেউ বা কারা। স্থানীয়রা জানান, ঘটনার সময় গোটা এলাকা বিদ্যুৎ বিচ্ছিন্ন ছিল, বন্ধ ছিল নিহতের বাড়ি থেকে ঢিলছোড়া দূরত্বে লাগানো সিসিটিভি ক্যামেরাও। পুলিশ সকালে গেলে তাদের ঘিরে বিক্ষোভ দেখান স্থানীয়রা। স্থানীয়দের দাবি, মুখ্যমন্ত্রী যাওয়ার আগে হিংসার চিহ্ন মুছতে এই কাজ পুলিশের। Bureau report, N K T V Bangla.